Bhaswar Chattopadhyay Bangla television জগতের অন্যতম জনপ্রিয় মুখ। নব্বইয়ের দশক থেকে ছোট পর্দায় অভিনয় করছেন। উনিশশো আটানব্বই সালে জলতরঙ্গ সিরিয়ালে প্রথম অভিনয়। তবে তার কেরিয়ারের মোড় ঘুরল জন্মভূমির ধারাবাহিকে অভিনয়ের পর থেকে। ভাস্বর তখন তেইশ বা চব্বিশ, আর এখন অভিনেতা পঞ্চাশের দোরগোড়ায়। প্রায় ছাব্বিশটা বছর ইন্ডাস্ট্রিতে কাটিয়ে ফেলেছেন, অথচ এতগুলো বছরে ভাস্বর যেন একই রকম রয়ে গিয়েছেন। জন্মভূমির ভাস্বর আর গীতা এলএলবির ভাস্বরের মধ্যে পার্থক্য খুঁজে বের করা বেশ কঠিন। আর এই রহস্যের চাবিকাঠি হল ডিসিপ্লিন ও ডায়েট। ভাস্বর তার ছাব্বিশ বছরের কেরিয়ারে প্রায় একশো পঁচিশটি সিরিয়ালে অভিনয় করেছেন, সিনেমা ও সিরিজেও কাজ করেছেন। তবে সবসময় এগিয়ে রেখেছেন ছোট পর্দাকেই, মন দিয়েছেন লেখালেখিতেও। তবে ভাস্বরের ব্যক্তিগত জীবন কম বিতর্কের নয়। অভিনেতা তার বিবাহিত জীবনের এমন এক অন্ধকার অধ্যায় কাটিয়ে এসেছেন যা তাকে বারবার মানসিক শারীরিক দিক থেকে বিপর্যস্ত করেছে। ভাস্বর বিয়ে করেন দুবার, কিন্তু কোনো বিয়েই সুখের হয়নি। দুবারই ডিভোর্স হলো। প্রথম বিয়েতে গার্হস্থ্য হিংসার অভিযোগ উঠল তার বিরুদ্ধে। ফোর নাইনটি এ ধারায় ফেসেছিলেন ভাস্বর, জেলও খাটতে হয়েছিল তাকে দুদিন। বারবার উড়ে এসেছিল তির্যক মন্তব্য। প্রশ্ন ওঠে ভাস্বরের চরিত্র নিয়ে। সেই অধ্যায় কাটিয়ে অনেক ভরসা জুগিয়ে নতুন করে জীবন শুরু করেছিলেন তিনি, কিন্তু আবারও তিক্ত অভিজ্ঞতা। ভাস্বরের অভিযোগ, তার দ্বিতীয় স্ত্রী নবমিতা একদিন হঠাৎ বেরিয়ে যান। ভাস্বর জানতে পারেন তার স্ত্রী বিবাহ বহির্ভূত সম্পর্কে রয়েছেন। আকাশ ভেঙে পড়ে ভাস্বরের মাথায়। তারপরও সম্পর্ক বাঁচানোর চেষ্টা করেছিলেন, পারেননি। নবমিতার সঙ্গে সম্পর্ক ভেঙে বেরিয়ে এসেছেন প্রায় বছর চারেক হয়ে গেল। সম্প্রতি আবারও সেই প্রসঙ্গ উঠে এসেছে। সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলে তার দ্বিতীয় বিয়ের তিক্ত অভিজ্ঞতা শেয়ার করেন ভাস্বর, যা সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল হয়েছে। উত্তম কুমারের বড় নাতনি নবমিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে দীর্ঘদিনের বন্ধুত্ব ভাস্বরের। দু হাজার তিন সাল থেকে একে অপরকে চেনেন তারা। তখন তারা শুধুই বন্ধু। ভালো লাগা তৈরি হলো দু হাজার তেরো সালের পর থেকে। ততদিনে ভাস্বর তার প্রথম বিয়ে ভাঙার একটা অন্ধকার অধ্যায় পার করে এসেছেন। তবে নবমিতাকে দেখে ভাস্বরের মনে হয়েছিল আবারও প্রেমে পড়া যায়, আবারও বিয়ের বন্ধনে আবদ্ধ হওয়া যায়। দু হাজার চোদ্দ সালে চার হাত এক হয় ভাস্বর নবমিতার। তারপর থেকে ভালোই কাটছিল তাদের দিনগুলি। আপাত দৃষ্টিতে দেখলে মনে হতো তারা হ্যাপিলি ম্যারিড, কিন্তু আদৌ কি তাই ছিল? ভাস্বর ওই ইউটিউব চ্যানেলে জানিয়েছেন, বিয়ের পর অষ্টমঙ্গলাতে নবমিতার ওই বিবাহ বহির্ভূত সম্পর্কের হয়তো একটা আভাস তিনি পেয়েছিলেন, কিন্তু সেভাবে পাত্তা দেননি। বিয়ের পরই ফ্যামিলি প্ল্যানিং করতে চেয়েছিলেন ভাস্বর, কিন্তু নবমিতা রাজি ছিলেন না। এক বছর সময় চেয়ে নিয়েছিলেন প্রথমে। পরে অবশ্য নবমিতা জানিয়ে দেন মা হওয়া তার পক্ষে সম্ভব নয়, কারোর কোনো দায়িত্ব তার পক্ষে নেওয়া সম্ভব নয়।
দু হাজার সতেরো সাল এরকমই কোনো এক ডিসেম্বর মাস। ততদিনে ভাস্বর নবমিতা তিন বছর কাটিয়ে ফেলেছেন একসঙ্গে। কিন্তু হঠাৎ এক রাতে বদলে যায় সবটা। ভাস্বর বলেন, বিয়েবাড়ি থেকে সেদিন ফিরেছেন তারা। হঠাৎ মধ্যরাতে ফ্ল্যাটে কলিং বেল বাজল। দরজা খুলে দেখেন কেউ নেই। তারপর নবমিতা বলে ও বাথরুমে যাবে। কিন্তু মিনিট দশ পনেরো কেটে যাওয়ার পর যখন দেখেন নবমিতা ফিরছেন না, তখন বিছানা ছেড়ে উঠে বাথরুমের দিকে যান ভাস্বর। কিন্তু সেখানে গিয়ে দেখেন নবমিতা নেই। আরও কিছুক্ষণ পর আবিষ্কার করেন নবমিতা গোটা বাড়িতেই নেই। পাতি বাংলায় মধ্যরাতে নবমিতা পালিয়ে যায় তার প্রেমিকের সঙ্গে। পরে সেদিন ভোর চারটের সময় ফিরে এসেছিলেন। স্পষ্ট জানিয়েছিলেন তৃতীয় এক ব্যক্তির সঙ্গে সম্পর্কে রয়েছেন। তাকে জোর করে ভাস্বরের সঙ্গে বিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি আর ভাস্বরের সঙ্গে থাকবেন না। ওই রাতেই বাড়ি ছেড়ে বেরিয়ে যান নবমিতা। কিন্তু আবারও কয়েকদিন পর ভাস্বরের জীবনে ফিরে আসেন তিনি। ভাস্বরের কাছে ক্ষমা চান। অভিনেতাও সব ভুলে নতুন করে সংসার শুরু করেন নবমিতার সঙ্গে। সেই সময় আবারও একবার ফ্যামিলি প্ল্যানিং এর কথা বলেছিলেন ভাস্বর, কিন্তু নবমিতা জানিয়ে দেন তিনি কাজে মন দিতে চান, সিরিয়াল করতে চান। কিন্তু তারপরেও নবমিতাকে ধরে রাখতে পারেননি অভিনেতা। নবমিতা ফিরে আসার প্রথম কয়েকটা দিন সবকিছুই স্বাভাবিক ছিল, কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি বদলাতে শুরু করে। শুটিং সেটে প্রায়ই দেরি করে যেতেন নবমিতা। ভাস্বরের সঙ্গে প্রায় অশান্তি ঝামেলা লেগে থাকত। এমনকি শুটিং সেটেও ভাস্বরকে অপমান করেন বলে দাবি করেছেন অভিনেতা। এরই মধ্যে ভাস্বরের স্লিপ ডিস্ক হয়। তখনই নবমিতা ফের জানিয়ে দেন তিনি আর ভাস্বরের সঙ্গে থাকবেন না। ভাস্বরের সেবা করা তার পক্ষে সম্ভব নয়। তারপর থেকেই আলাদা থাকতে শুরু করেন তারা। সেই সময় ভাস্বরের বিরুদ্ধে বেশ কিছু বিস্ফোরক অভিযোগও তোলেন অভিনেত্রী, কিন্তু তারপরেও ডিভোর্সটা একেবারেই চাননি ভাস্বর। কিন্তু নবমিতা চেয়েছিলেন। অবশেষে দু হাজার কুড়ি সালে বিবাহ বিচ্ছেদ হয় তাদের। ভাস্বরের দাবি, নবমিতা মানসিকভাবে অসুস্থ। অভিনেতা আরও জানিয়েছেন, ডিভোর্সের পর আবারও ফিরে আসতে চেয়েছিলেন নবমিতা। বিয়ে নয়, লিভ ইনে থাকতে চেয়েছিলেন, কিন্তু ভাস্বর রাজি হননি। ভাস্বর আর নতুন করে কোনো সম্পর্কে জড়াতে চান না, কারণ তিনি মনে করেন বিয়েটা তার জন্য নয়। কাজে লেখালেখিতেও সুখে আছেন, সম্মানে আছেন।